আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন এবং দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আজকে সকালে কী কী করি সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই তো আমি সকাল সকাল রুমের ফার্নিচারগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। হালকা ধুলো জমেছে, তো সেগুলোই ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো পুরো ঘরটাকে আমি এখন ডিপ ক্লিন করব, এজন্য আগে ফার্নিচারগুলোকে ঝেড়ে নিচ্ছি। আসলে ফার্নিচারগুলোতে কোথায় থেকে যে ধুলো আসে আমি জানি না। আর এই এখন এই ফার্নিচারের ফুলগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসলে ফার্নিচারের মধ্যে অতিরিক্ত ফুল থাকলে ঝামেলাও আছে, মানে ধুলা ফুলের ভিতর আটকে আটকে থাকে। তো আমি ভালো করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো সব সময় কিন্তু ফার্নিচারগুলোকে পরিষ্কার করে রাখলে ফার্নিচারগুলো ঝকঝকে তকতকে থাকে আর বার্নিশও সহজে নষ্ট হয় না। আর এখন আমি বিছনাটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, বিছনাটা ঝেড়ে নিচ্ছি আর ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ Muddassir এখানে খেলাধুলো করে। বিছানাটা ঝাড়ু দিয়ে পুরো রুমটাকে আমি ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এই রুমটা কিন্তু Muddassir খেলাধুলো করে আর আমাদের গেস্ট আসলে এখানে থাকে। এখানে আমরা থাকি না, আমরা আমাদের যে বেডরুম আছে সেখানেই থাকি। তো Muddassir যেহেতু খেলাধুলা করবে, তাই সকালে উঠেই এই রুমটা ভালো করে আমি আজকে পরিষ্কার করে দিলাম। প্রতিদিনই করি, তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই তো দেখেন রুমটাকে আমি ভালো করে পরিষ্কার করে এখন গুছিয়ে নিয়েছি। এই তো ঘরটা যদি পরিষ্কার থাকে দেখতেও কিন্তু যেমন ভালো লাগে, আর ঘরদোর পরিষ্কার থাকলে মানসিকভাবে কিন্তু শান্তি লাগে। আমি তো সবসময় ঘরদোর আগে ক্লিন করি, তারপরে রান্নাবান্নার কাজে যাই, কারণ ঘরদোর পরিষ্কার থাকলে আমার কাছে মনে হয় যে কোনো কাজ আমার করতেও খুব ইজি মনে হয় আর খুবই ভালো লাগে।
আর যদি ঘর দুয়ার অপরিষ্কার থাকে সেক্ষেত্রে রান্নাঘরে যেও আমার ভালো লাগে না। আর বেডরুমগুলো গোছানো থাকলে কিন্তু রান্নাঘরে রান্না করতেও খুব ভালো লাগে। আর এই তো বেডরুমগুলো গুছিয়ে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর অফ ক্যামেরায় কিন্তু আমি মশলাটা কষিয়ে এখানে চিকেন কষিয়ে নিচ্ছি এখন। তো মুদাসসিরের বাবা বলল আজকে খিচুড়ি খাবে, তাই ভাবলাম যে চিকেন দিয়ে খিচুড়ি রান্না করি। তো এটা হচ্ছে সোনালি চিকেন, আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আমার আপু ও ভাইয়াদের কাছে আমার একটাই অনুরোধ, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা যদি কেউ আঘাত পেয়ে থাকেন, নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। আর এই তো চিকেনটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি, আর একটু লাল লাল করে আমি চিকেনটাকে ভুনা করব। আর এখন একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন চিকেনটাকে আমি একটু ভালো করে ভাজা জিরা গুঁড়ার সাথে মিক্সড করে দিব। তো সোনালি চিকেন কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগে না, মাংসটা কষিয়ে নেওয়াতেই কিন্তু 60% হয়ে গেছে। চিকেনটা একটু লাল লাল ভুনা করে নিলে কিন্তু খিচুড়ি দিয়ে খেতে অসাধারণ লাগে। তো চিকেনটা কষিয়ে নিতে নিতে এদিকে আমি খিচুড়ি রান্না করার জন্য চাল আর ডাল এখন ধুয়ে নিব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি চাল ডালটা ধুয়ে নিয়েছি। আর এদিকে চিকেনটা হয়ে আসছে, আর হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে আমি রান্না করে নিচ্ছি। তো ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আজকে রান্না করার সময় Muddassir অনেক দুষ্টুমি করছিল, তাই রান্না করার সময় অনেক ডিস্টার্ব হয়েছে, মানে খুবই বিরক্ত করছিল। আর এই তো চিকেনটা কিন্তু ভুনা ভুনা হয়ে আসছে, তেলটা কিন্তু উপর দিকে বেশি এসেছে। তো আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এমনিতেও চিকেনটা অনেক ঝাল হয়েছে, তাও আবার একটু কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভার আসার জন্য। তো সকাল ভোরবেলা কিন্তু উঠে একটু চা খেয়ে নিয়েছি। Muddassir বাবা এখনও কিছু খায়নি, খিচুড়ি হলে সে খাওয়া দাওয়া করবে। আর এই তো চিকেনটা কিন্তু ভুনা ভুনা হয়ে আসছে, ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম।
আর এই তো দেখেন, চিকেনটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। আর সোনালি চিকেন কিন্তু এমনিতেও খুবই ভালো লাগে খেতে। আর এই তো চিকেন রান্নার ফাইনাল লুক। আর অপর পাশে কিন্তু আমি এখন খিচুড়ি বসিয়ে দিয়েছি হাতে মেখে। আর এই খিচুড়ির মধ্যে কিন্তু আমি অল্প কিছু চিকেন দিয়েছি, আর বাকি অংশটা ভুনা রেখে দিয়েছি যাতে খিচুড়ির সাথে অ্যাড করে খেতে পারি। আর ভুনা ভুনা চিকেন আর ভুনা খিচুড়ি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চিকেনের ফ্লেভার আসার জন্য অল্প চিকেন দিয়ে দিয়েছি আমি খিচুড়ির সাথে মিক্সড করে। তো আমার আপু ও ভাইয়ারা কিন্তু ভিডিওতে অনেক সুন্দর করে ভয়েস ওভার দেয়, তো আমি অত ভালো করে পারি না, এজন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আমি অনেক সুন্দর করে কথা বলতে পারি না। আমার আপুদের কথা আমার কিন্তু বেশ ভালো লাগে। আর আমার নতুন ভাইয়া আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর যারা আমার অলরেডি বন্ধু আছেন, আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই আপনারা আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাবেন, আমিও আপনাদের পাশে থাকব, আপনাদের এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আর এদিকে Muddassir বাবা সকালে অফ ক্যামেরায় খিচুড়ি খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। সামান্য কিছু বাজার আনতে বলেছিলাম, বেশি কিছু করেনি, সে কাজে চলে গেছে। তো এখানে পোলায়ের চাল সবচেয়ে বেশি প্রয়োজন ছিল মসুরের ডালটা, আর অন্যান্য সদাই ছিল, তাও বলেছি যে নিয়ে এসো। তো এখানে পেঁপে আর আম নিয়ে এসেছে মুদাসসিরের জন্য, সব ছেলের পছন্দের ফল। আর ড্রাগন, এখানে পেঁয়াজ আলু বাসায় আছে তাও নিয়ে এসেছে, শসা লেবু নিয়ে এসেছে। তো যা যা এনেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম, আর কিছু শুকনা বাজার। তো এই তো ফলগুলো আমি টেবিলে রেখে দিলাম। আর এখানে আমি ধনিয়া পাতাগুলোকে পরিষ্কার করে বেছে নিচ্ছি। অনেকগুলো ধনিয়া পাতা এনেছে, তো ধনিয়া পাতা কিন্তু নষ্ট হয়ে যায়, তাই আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে একদম কেটে ডিপ ফ্রিজে রেখে দিব। তো যখন রান্না করব তখন কিন্তু অল্প পরিমাণ নিয়ে রান্নার মধ্যে দিয়ে দেওয়া যায়, আর এত ঝামেলা হয় না। আর মাঝে মাঝে দেখা যায় যে Muddassir বাবা ধনিয়া পাতাটা আনলে আমি বেছে নর্মাল ফ্রিজে রেখে দিই, কিন্তু অনেক সময় আমার মনেই থাকে না তরকারিতে দেওয়ার জন্য। তবে ধনিয়া পাতাটা কিন্তু আমার অনেক পছন্দ, তরকারিতে দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। কাঁচামরিচগুলোকে যদি ভালো করে বেছে টিস্যু দিয়ে মুড়িয়ে একটা বক্সে ভরে রাখা যায় নর্মাল ফ্রিজে, তাহলে কিন্তু 15 দিনেও নষ্ট হয় না। আর এই তো কাঁচামরিচগুলো আমি বেছে নিচ্ছি। তো আমি কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।